মানুষ চিরকাল বাঁচে না, মানুষ চিরকাল থাকে না। একদিন মানুষ একা আসছে, আরেকদিন মানুষ একা চলে যেতে হবে। দুনিয়ায় কেউ স্থায়ীভাবে থাকতে পারবে না। আমরা কিসের অহংকার করব, কিসের হিংসা করব, কিসের এত গৌরব দেখাবো? দুনিয়াটা আসলেই আমরা থাকার জায়গা না, দুনিয়াটা হলো কামাইয়ের জায়গা। আমরা বুঝি না, দুনিয়া লোভ লালসা পড়ে আমরা জীবন এভাবে চালাইতেছি, একের পর এক মানুষকে বিপদে ফেলতেছি, ঢেলে দিতেছি, আবার বিপদ থেকে উদ্ধার করার চেষ্টা করব দূরের কথা, মানুষকে আরও গর্তে ফেলানোর জন্য চেষ্টা করি। তবে এই ধরনের মানুষ কখনো কিছু করতে পারে না, কারণ আল্লাহ না চাইলে কীভাবে পারবেন? তাই আমি একটা কথাই বলবো, আমাদের সমাজে কিছু লোক আছে, ওর দোষ খুঁজে, ওর দোষ খুঁজে, ওর দোষ খুঁজে, হের কাছে বলে। আসলে এই ধরনের মানুষগুলো আসলে খুবই ভয়ঙ্কর, কারণ এই ধরনের মানুষের পিছনে আগে গেলেও লস, পিছনে থাকলেও লস। এই ধরনের মানুষ থেকে দূরে থাকতে হবে। আমি আমার ব্যক্তিগত কিছু কথা বলতে চাই, যেমন আমার ব্যক্তিগতভাবে, সামাজিকভাবে আমার সামনে কিছু মানুষকে উপকার করার চেষ্টা করেছিলাম, কিন্তু উপকার করতে গিয়ে মানুষ এটা অপকার হয়ে যায়। কারণ সমাজে উপকারের কোনো মূল্যায়ন থাকে না। সমাজে যত অপকারের থেকে দূরে থাকা যায়, আমি মনে করি সবচেয়ে ভালো এই সমাজে। এই সমাজে কিছু লোক আছে অন্যের ভালো দেখতে পারে না, অন্যের সে ভালোভাবে চলতেছে, তাকে ডেভেলপমেন্ট করে ডাউন করা যায়, সে চিন্তায় থাকে এই সমাজে কিছু মানুষ আজকাল। তাই এসব নোংরা মানুষ থেকে সকলে দূরে থাকবেন, কারণ তারা হলো এই সমাজের নোংরা মানুষ। তারা কখনো অন্যের ভালো চায় না বা ভালোভাবে একসাথে থাকতে পারে না। এরা হলো আজকে বিষাক্ত মানুষ।